আজকে আমি আমার পুরনো আলমারিটা চকচকে নতুন করব ঘরোয়া পদ্ধতিতে।
পরে মুছতে হবে।
সবাইকে আসসালামু আলাইকুম। সেই সঙ্গে সবাইকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। Welcome Amar cooking vlog।
কি পরিমাণের ময়লা।
এই তো ঘরোয়া পদ্ধতিতে আমি কিভাবে এই আলমারিটা আজকে ঘরের কর্তাকে দিয়েই পরিষ্কারটা করাবো, এতটা সুন্দরভাবে কালো যে তেল পেস্টের মতো কালো কালো আছে উঠে যাবে। আমি এখানে বেকিং সোডা 2 চামচ, বেকিং সোডা 2 চামচ কিন্তু দিয়ে দিল। এখন যে লিকুইড আছে না, ভিম লিকুইড, ওটা 2 চামচের মতো দিয়ে দেব। আলমারিটা যদি আমাদের আলমারিটা অনেক বড়, সেই ক্ষেত্রে 2 চামচ করেই লাগছে। ছোট সাইজের হলে প্রত্যেকটা আপনারা 1 চামচ করে দিলেও হবে। তবে আর 2 চামচ করে দিলেও ফেলানো যাবে না, যত ডলতে পারেন তত ময়লা উঠে যাবে। এখন টুথপেস্ট প্রায় 1.5 চামচের মতো এখানে নিয়ে নিচ্ছে। আশা করি এই উপকরণগুলো ঘরে অবশ্যই আছে। এখন সাদা সিল্কা মানে ভিনেগার দিয়ে দিচ্ছে। বাস, এখানে 2 চামচ ভিনেগার দিয়ে এখন সবগুলো উপকরণ সুন্দরভাবে কিন্তু মিক্স করে নাড়া দিয়ে নিতে হবে, একদম যাতে সুন্দরভাবে মিশে যায়। পানি কিন্তু এখানে দেওয়া যাবে না। আর আমরা যে প্লেট মাজি, একদম ফর্মের সোফাগুলো আছে না, একটু ধার ধার, এটা নিয়ে প্রথমে আলমারিটা ডলতে হবে। পুরো আলমারিটা দেখুন ডলা শুরু করছে। আর আলমারিটা এখন এই যে দিনের বেলায় ডলতে ডলতে একদম মানে পুরোপুরি দাগ দেখা যাচ্ছে কালো, কিন্তু দিনের জন্য মনে হচ্ছে অতটা দেখা যাচ্ছে না, অনেকটা কালো কালো কালচে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কি না? পুরো আলমারিটা প্রথমে এই সোফা দিয়ে ডলে নিতে হবে। এই সোফা দিয়ে প্রথমে ডলে নিয়ে সুন্দর করে ভেজা ভেজা ভাব হবে, তারপর সফট নরম একটা টুকরো দিয়ে পুরো আলমারিটা মুছতে হবে প্রথমে। আবার সেই কাপড়টা ধুয়ে চিপড়ে আবার সুন্দরভাবে মুছতে হবে, সবটা উঠে যাবে। মাঝে মাঝে যদি একটু কালা দেখেন স্পট, ওটা হচ্ছে রঙের যে কালার ছিল, মানে আলমারির যে রঙটার কালার ছিল, ওই কালারটা মাঝে মাঝে উঠে গেছে, সেটা ওটা কিন্তু কোনো কালো তেল পেস্টের মতো কোনো কালো দাগ নয়। পুরো আলমারিটা কিন্তু ডলতে ডলতে মানে এক সাইড ডলতে ডলতে বসে পড়েছে, মানে ডলা উপর থেকে হয়ে গেছে। আজ কি পরিমাণের ময়লা উঠে সেটা ওই যে যখন কাপড় টুকরা দিয়ে মোছা দিবে তখন বুঝতে পারবেন। এতটা ফর্সার জন্য কিন্তু দেখা যাচ্ছে না। আপনাদের লাস্টে পরিষ্কার করার পরে আমি রাত্রের বেলা কিন্তু ভিডিও করে দেখাবো কীরকম পরিষ্কারটা হয়েছে।
জানালা দিয়ে রোদের ওই যে আলোর তাপ আসে, এই যে দেখুন কি পরিমাণের পুরোপুরি প্রথমে কিন্তু ডলে নিয়েছে পুরো আলমারিটা। আমি বুঝতে পেরেছি যে কতটা পার্থক্য হয়েছে। অনেকটা সময় যদিও লাগবে। আর এই হাত দিয়ে ভালো করে ডলতে ডলতে পুরো আলমারিটা এই যে দেখুন, এবার বুঝতে পেরেছেন যে কতটা তেল কিস্টে এবং কতটা কালো হয়েছে। বড় যে স্পট দেখছেন এটা হচ্ছে ওই যে বললাম কালারটা উঠে গেছিল, সেই কালারটা উঠানো আর কি। কিন্তু যেই কালো ময়লাটা লেগে থাকে, এই যে এবার বুঝতে পেরেছেন কিভাবে উঠে যাচ্ছে। এই যে এটা আলগা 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 কিন্তু ওই যে কালো ময়লাটা
এবার মাঝখানে জায়গায় একটু ময়লা বেশি হয়, এই জায়গাটায় খুলতে গেলে ময়লা হয়,
যে কি পরিমাণের মানে উঠতেছে।
এই জায়গাটা বেশি ময়লা
এখন যদি একটা আপনার একটা টুকরো দিয়ে কাপড়ের মোছা দেয় তবেই বুঝবেন যে কতটা ময়লা উঠে গেছে। এই পদ্ধতিটা দিয়ে অবশ্যই আপনার আলমারি বলেন, যদি স্টিলের অনেকের ওয়ার্ডরোব থাকে বা স্টিলের কিছু থাকলে পুরো পরিষ্কার হয়ে যাবে। আশা করি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওগুলো দেখার জন্য কন্টিনিউ করবেন। আর অনেক দেশ থেকে অনেক জায়গা থেকে আমার আঙ্কেল আন্টিরা, আপু ভাইয়ারা, ছোট্ট ছোট্ট সোনামণিরা ভিডিও দেখেন, যেই যেই বয়সের বুঝতে পেরেছি। অসংখ্য ভালোবাসা। তবে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন, এরকম বিভিন্ন রকম ভিডিও পাবেন আমার চ্যানেলে এখন থেকে আর কি। আর অবশ্যই শেয়ার করে দেবেন ফ্রেন্ড সার্কেলদের মাঝে। ভালো লাগে ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি, সময়টাও কেটে যায়। আবার যদিও ভিডিও করে এডিটিং, থাম্বনেল, টাইটেল অনেক কিছু করতে হয় একটা ভিডিওর পিছনে, তারপর সময়টা কেটে যায় ভালো।
ছিল, এরকমই পরিষ্কার হয়েছে, বোঝা যায়?
সময়টা যেভাবে কেটে যায় এটাই আমার কাছে বেশ ভালো লাগে।
হ্যাঁ, এরকমই বেনজিন একটা দিয়া পরে মুছতে হবে।
দেখতে পেরেছেন যে এই সাইড আর এই সাইড।
এই যে দেখেন, দেখেন এটা পরিষ্কার, এটা পরিষ্কার, ক্লিয়ার বোঝা যায়?
আরে হালকা একটু ভিজাই লইলে ইয়া ময়লাটি।
এখনই বুঝে নেবেন যে কি পরিমাণের ময়লা এই টুকরাতে উঠে আসছে।
দেখছে কি পরিমাণ ময়লা আসছে,
দেখুন প্রথমে সোফা দিয়ে কিন্তু ডলে নিয়েছে, এরপরে এই যে এই হচ্ছে গিয়ে কালো আলগা ময়লা এটা।
দেখেন।
তারপরে বুঝতে পারলাম আমি থাম্বনেলে দেখতে পারবেন যে কি পরিমাণের পার্থক্য হয়েছে।
আগে মুছলে পরে পানি দিয়ে মুছতে।
হ্যাঁ, পরে আবার পানিটা মুছতে হবে।
পিকচার তুলে বোঝা যায় আসলে আগেরটা কীরকম ছিল।
ফেনাটা দেখাও আবার।
আগেরটা আমি কিন্তু কালো কালো ওটা তুলে নিয়েছিলাম পিকচার, যে দেখুন।
এই যে দেখেন,
অনেক ময়লা উঠে গেছে, কি পরিমাণের মানে কালো ময়লা লেগেছিল, যেটা আসলে না ডললে উঠতো না আর কি।
কি পরিমাণের ময়লা উঠছে আসলে। এগুলো।
এইটা হচ্ছে স্পট যেটা ওই আপনার কালার উঠে গেছে, উপরে এখনো ডলেনি দেখুন, অর্ধেকটা এই যে নিচে ডলেছে, কতটা পরিষ্কার হয়েছে। আর উপরে ওই যে এখনো মোছেনি। সত্যি অনেকটা অনেকটা মানে পরিষ্কার, যেখান দিয়ে মোছা দিছে আর কি। এই যে এখন দেখুন, এই দেখুন পুরো আলমারিটা মোছা শেষ। তো আমি রাত্রের বেলা, আমি দিনের বেলা অনেকটা ফর্সা আসে, অত বুঝবেন না বেজায়, আমি রাত্রের বেলা আমি ভিডিওটা করে পরিষ্কারের পরে মানে একদম ক্লিন হয়ে গেছে পুরো আলমারিটা। আর দেখুন কি চকচকে হয়েছে মাশাল্লাহ। আশা করি কাজে লাগবে এই পদ্ধতিটা, অবশ্যই কাজে লাগাবেন। অনেক অনেক পরিষ্কার এখন বোঝা যাচ্ছে। দিনের বেলা ওই যে সানলাইট পড়ে বাহির থেকে, এজন্য কিন্তু কিছুই বোঝা যাচ্ছিল না। তো ভাবলাম ক্লিন করার পরে সন্ধ্যার পরে ভিডিওটা দেখাবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।